আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইংলিশ টাইপিং টিউটোরিয়ালের সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়েছি। তো এই সেকেন্ড পার্টে মানে আমি পার্ট ওয়াইজ আপলোড করতে থাকবো, আপনারা সেইভাবে সিকোয়েন্স অনুসারে দেখলে আশা করি আপনারা খুব দ্রুতই টাইপিংটা শিখতে পারবেন। তো এখানে আজকে আমি হ্যান্ড পজিশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব বাটনটা অন করে দিবেন। তো আজকে আমরা হ্যান্ড পজিশন নিয়ে আলোচনা করব, এটাও খুব ইম্পর্ট্যান্ট। এই যে একটা হাত, এটা হচ্ছে থাম্ব বলা হয়, তারপরে আছে ইন্ডেক্স ফিঙ্গার, দেন তার পাশে আছে হচ্ছে মিডল ফিঙ্গার, তারপরে রিং ফিঙ্গার, তারপরে লিটল ফিঙ্গার, এটাকে পিঙ্কেও বলা হয়ে থাকে, তবে আমরা লিটল ফিঙ্গারই বলে থাকবো। তো এরপরে আমরা পাশে দেখতে পাচ্ছি যে আরেকটা হাত, এখানে হচ্ছে আর দুইটা হাত, যেখানে use of finger for typing, এটা লেফট হ্যান্ড এবং পাশেরটা হচ্ছে রাইট হ্যান্ড। তো এই যে হুম দুইটাতেই স্পেস বার থাকে হচ্ছে থাম্বে। এরপর আমরা লিটল ফিঙ্গারে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে এ জেড কিউ এবং শিফট চাপবো। তারপরে তার পরবর্তী যেই ফিঙ্গারটা আছে এই ফিঙ্গারে যদি আমরা যাই তাহলে এটারে বলা হয় হচ্ছে রিং ফিঙ্গার, যেখানে এস ডাব্লিউ এবং এক্স আছে, এই তিনটা আছে। এরপরে মিডল ফিঙ্গারে আছে হচ্ছে ডি ই সি, তারপরে তারপরে ইন্ডেক্স ফিঙ্গারে আছে হচ্ছে F G R T U V এবং বি। এখানে রাইট হ্যান্ডে চলে আসছি আমরা, এবং রাইট হ্যান্ডে কী কী আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে আমরা ইন্ডেক্স ফিঙ্গারে আছে J H U Y N এবং এম। এবার রাইট হ্যান্ডের মিডল ফিঙ্গারে আছে কে কমা লেস দেন এবং I. Ring ফিঙ্গারে কি আছে দেখি, রিং ফিঙ্গারে আছে হচ্ছে L greater than full stop এবং O, and at last little finger, little ফিঙ্গারে আছে হচ্ছে colon, semicolon, P question mark, backspace এবং শিফট, এই কটাই রয়েছে। তো আজকের মতো এটুকুই। এটা আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই শিখে যাবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।